এসব কি হচ্ছে আমার?
ডাক্তারবাবু, তাড়াতাড়ি স্নান করে চলে আসুন, সবাই জলখাবারের জায়গায় অপেক্ষা করছে আপনার।
আরে আয়ুষ আয়, তোরাও খেয়ে নে, আয়।
না মা, আমরা বাইরে খেয়ে নেব।
আয়ুষ্মান, আয়, সবার সঙ্গে বসে খেয়ে নে।
পিসি, আমি গয়নাকে ছাড়া খেতে বসবো না।
দেখ আয়ুষ, এই সময় তোর শরীরের থেকে বেশি গুরুত্বপূর্ণ আমাদের কাছে আর কিছুই না। এই মেয়েটা কাল তোকে ইঞ্জেকশন দিয়ে কষ্ট থেকে মুক্তি দিয়েছিল, তাই আমি ওকে আমাদের সঙ্গে খাওয়ার অনুমতি দিচ্ছি। এই মেয়ে, এসে বসো।
আরে বাবা, এবার তো আয়, আয় বস।
মা, প্রথমে আপনি বসুন। আরে বসুন না আপনি, এবার আমি জলখাবার দেবো সবাইকে, বসুন আপনি, বসুন বসুন।
আরে আরে মা,
হ্যাঁ, এবার আর কোনো চিন্তা করতে হবে না, আমি পরিবেশন করবো আর আপনারা সবাই খাবেন।
এই কমলা, রাঘব কোথায়? এখনো পর্যন্ত খেতে এলো না কেন?
দিদি জানি না, যখন আমি রাত্রে ঘরে ফিরলাম তখন ওকে দেখতে পাইনি।
ঘরে ছিল না, তাহলে গেল কোথায়?
আরে দিদি, দুই ভাই না একই রকম, কখনো কিছু বলে না, যখন মন চায় চলে যায়, আবার হঠাৎ করে চলে আসে। ফিরে আসবে, তুমি এত চিন্তা করো না।
আরে এ কি, চিড়ের পোলাও তো শেষ হয়ে গেছে। আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি বানিয়ে আনছি। বাবা!
রাঘব, এই রাঘব, কি হয়েছে? এ ভাই, কি হলো?
দিদি, দাদার সঙ্গে আবার কি হলো?
ওঠো
এসব কে করেছে?
আয়ুষ, দেখ না তোর বাবার কি হয়েছে, এদিকে আয় না।
এ এটা তো নেকড়ের থাবার চিহ্ন।
দেখেছো দিদি, আমি বলেছিলাম না আমাদের বাড়িতে নেকড়ে ঢুকেছে, আর দাদার কি অবস্থা করেছে দেখো, দেখেছো?
ডাক্তারবাবু, আপনার কি হলো?
হ্যাঁ
আয়ুষ্মান,
ডাক্তারবাবু দেখুন না ওনাকে। ডাক্তারবাবু, কমলা মা, ডাক্তারবাবু আপনার কি হলো?
আয়ুষ্মান,
ডাক্তারবাবু।
হে মহাদেব, আমার পরিবারে কার কুনজর লাগলো?
তোমরা ওদেরকে ভেতরে নিয়ে যাও, আমি ডাক্তারকে এক্ষুনি ফোন করছি।
হ্যাঁ দিদি, কমলা চলো,
হ্যাঁ ডাক্তারবাবু ভিতরে চলুন,
সাবধানে কমলা, আমি তোমায় সাহায্য করছি, পায়ের দিকটা ধরো।
ভিতরে চলুন।
সব ঠিক আছে তো?
রাঘববাবুর আঘাতে আমি ব্যান্ডেজ করে ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, ওনার এখন একটু রেস্টের প্রয়োজন। ডক্টর আয়ুষ্মানকেও ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, চিন্তার কোনো ব্যাপার নেই। কিন্তু ওনার শারীরিক অবস্থার দিকে তাকিয়ে সমস্ত টেস্ট বোধহয় আবার করাতে হবে, যেমন এমআরআই, সিটি স্ক্যান, যাতে জানতে পারা যায় যে ওনার শরীর কেন বারবার খারাপ হচ্ছে। ততক্ষণ ডক্টর আয়ুষ্মান আপনি ভালো করে রেস্ট নেবেন।
Yes doctor, thank you.
ধন্যবাদ। আয়ুষ্মান, বাইরে তুই এমন কি খেয়েছিস যার জন্য তোর বারবার শরীর খারাপ হচ্ছে?
না পিসিমা, উনি তো কিছুই খাচ্ছিলেন না, কিন্তু জানি না ওনার সঙ্গে এরম কেন হচ্ছে।
তাহলে কি রক্ত খেয়ে বেঁচে আছে যে বারে বারে শুধু রক্ত বমি করছে?
বড় বউ,
জেঠিমা একদম ঠিক বলছেন।
আয়ুষ্মান নেকড়ে মানব হয়ে উঠেছে।
কি নেকড়ে মানব?
হ্যাঁ, এই দেখুন, এরকম দেখতে হয় নেকড়ে মানব। আর আয়ুষ্মানও সেটাই হয়ে উঠেছে। ওই রাত্রিবেলা আঙ্কেলকে আক্রমণ করেছিল আর তার রক্তও খেয়েছিল।
ডাক্তারবাবু, এটাও কি বলছে? আপনি নেকড়ে মানব? ডাক্তারবাবু, ওই দিন হোটেলে নেকড়ের দল আপনার উপর আক্রমণ করেছিল, ওরা আবার আপনাকে কামড়ে দেয়নি তো? দেখি আমি একবার।
গয়না, আমি একদম ঠিক আছি।
না ডাক্তারবাবু, সেদিন টিভিতে খবরেও দেখছিলাম নেকড়ে মানবের কথা বলছিল, আর আমাদের গ্রামে আমি গল্পও শুনেছি, কিন্তু এখানে তো সত্যিকারের নেকড়ে। নিশ্চয়ই ওরা আপনাকে কামড়েছে, ওই জন্য আপনার এরকম অবস্থা হয়েছে। আমাকে দেখান।
গয়না, এক মিনিট। আরে সব বাজে বাজে কি বকছো তুমি? এই পোস্টারটা দেখিয়ে সবাইকে বিরক্ত করছো কেন? এমন কিছু নেই।
দেখেছো, আমি এটাই দেখাতে চাইছিলাম যে কিরকম গাইয়া মেয়ে নিয়ে এসেছো তুমি, আর তাকে নিজের বউও করেছো। যদি আমাকে বিয়ে করতে তাহলে অন্তত এই দিনটা দেখতে হতো না, আর এই সব কথা শুনতেও হতো না যে এরকম অন্ধবিশ্বাস আর কুসংস্কারকে মেনে চলে। এইসব যে কথাগুলো আছে না, এগুলো তোমার গ্রামে সবাই বিশ্বাস করে, আমাদের শহরে নয়, বুঝেছো?
শহরে কি হয় বা হয় না সেটার খবর আমি নিয়ে নেব, কিন্তু তুমি একটা কথা শুনে রাখো, আমি গ্রামের মেয়ে বলে এই নয় যে আমি বোকা আর তুমি শহুরে বলে চালাক।
আলিয়া, এসব কি করছো তুমি? হ্যাঁ, এখন কি ঠাট্টা করার সময়? মানছি যে নেকড়ে মানব বলে কিছু নেই, কিন্তু নেকড়ে তো আছে। এই দেখো, দেখো কি অবস্থা হয়েছে রাঘবের, আর তুমি এটা নিয়ে মজা করছো? হ্যাঁ,
হ্যাঁ, আর ওই নেকড়েও আমাদের বাড়িতে ঘুরে বেড়াচ্ছে। কাউকে পিছন থেকে যদি আক্রমণ করে তাহলে?
এই যে বড় বৌমা, তুমি একবারে ঠিক করে নাও, নেকড়ে আছে কি নেই, ভূত আছে কি নেই, ভয় পাবে কি পাবে না। আমার মাথাটা গরম করো না।
আরে দিদি, আমি তো শুধু
ব্যাস ব্যাস,
আচ্ছা আলিয়া, তুমি তো কাল রাতেও এখানে ছিলে আর এখনও এখানে চলে এসেছো। এসব কি তুমিই করছো আমাদের ভয় দেখানোর জন্য?
এসব কি কথাবার্তা বলছো? তোমার কি মনে হয় আমি এ সমস্ত করেছি? আমি আঙ্কেলকে আঘাত করেছি?
হ্যাঁ, কারণ এটা প্রথমবার নয় যে তুমি কারুর ক্ষতি করার চেষ্টা করছো। এরম তো তুমি আগেও করেছো। আমার মাকে নিজের গাড়ি দিয়ে ধাক্কা মেরেছিলে, তারপর ডাক্তারবাবু আর কমলা মাকে বস্তায় আটকে রেখেছিলে, আমাকে মারার চেষ্টা করেছিলে। তাহলে এগুলো তো তুমি করতেই পারো।
বারবার একই মিথ্যে কথা বললে সেটা সত্যিতে পরিণত হয় না। পঞ্চায়েতে সবার সামনে এটা প্রমাণ হয়ে গেছিল যে তোমার মাকে ধাক্কা আমি মারিনি। আর যদি বলো অন্য সব অভিযোগের কথা, তাহলে আমি সেটা তোমায় আগেও বলেছি, আমি এগুলো করিনি। বরং সত্যি কথাটা হলো যে বারবার মিথ্যে অভিযোগ তুমি করো। তোমার কারণেই আমার আর আয়ুষ্মানের বিয়েটা হতে পারেনি। আর আর এখন এখন পুরো পরিবারের থেকে আমায় দূরে সরাতে চাও?
হ্যাঁ, চাইছি তোমাকে দূরে সরাতে, আর তুমি দূরেই থাকো ডাক্তারবাবু আর পরিবারের থেকে। কিন্তু কোনো মিথ্যে গল্প বা অভিযোগ চাপিয়ে নয়, তোমার সত্যিটা সবাইকে দেখিয়ে, যাতে সবাই বুঝতে পারে যে তোমার মতো মেয়ে কতটা ক্ষতিকর হতে পারে পরিবারের জন্য।
সত্যি এই কথাটা সেই মেয়েটা বলছে যার সম্পর্কে সূত্রপাত হয়েছে একটা মিথ্যে দিয়ে?
না মিথ্যে আমি আগে বলেছি, না এখন বলছি। পরিস্থিতি আমাকে বাধ্য করেছিল সত্যি না বলায়, কিন্তু এখন আমি আর বাধ্য নই। আর তোমার সত্যিটাও সবার সামনে রয়েছে, তাই তোমার কোনো কথাকেই আমি ছোটভাবে দেখব না।
গয়না দেখো তুমি।
দেখবে আর শুনবে এবার তুমি আলিয়া। প্রথমে আমি তোমার কথা এক কান দিয়ে ঢুকিয়ে এক কান দিয়ে বার করে দিতাম, কিন্তু এবার আমি নিজের দুটো কান বন্ধ করে তোমাকে এমন উত্তর দেব যে তুমি সহ্য করতে পারবে না। একটা কথা মনে রেখো আলিয়া, পাপের ঘরা আস্তে আস্তে হলেও সেটা পূর্ণ হয় আলিয়া। তখনই ভোলানাথ কড়ায় গণ্ডায় শাস্তি বুঝিয়ে দেন, যেটা তুমি বুঝতেও পারবে না। এখন হয়তো আমার কাছে প্রমাণ নেই, কিন্তু আমার মন বলছে এই সব কিছু করার পিছনেও তোমারই হাত রয়েছে।
সত্যি কথা বলো আলিয়া, তুমি আমাদের ভয় দেখাতে চাইছো?
না কমলা আন্টি, আপনি ওর কথা বিশ্বাস করবেন না, ও তো মিথ্যুক।
কে সত্যি বলছে আর কে মিথ্যে বলছে সেটা আমি দেখেওছি আর শুনেওছি।
আবারও জিজ্ঞেস করছি, সত্যি কথা বলো, তুমি আমাদের ভয় দেখাতে চাইছো?
বলো, ডাক্তারবাবুর বাবার এই অবস্থা তুমিই করেছো, তাই না?
না, আমি এমন কিচ্ছু করিনি।
যদি এরম কিছু না করে থাকো তাহলে এসেছো কেন? আমার উপর নজর রাখতে? বলো, উত্তর দাও।
আপনারা আমাকে সন্দেহ করছেন কেন? আমি কি আঙ্কেলকে আক্রমণ করেছি নাকি? আমি তো এখানে এই জন্য এসেছি কারণ আমি আপনাদের জন্য হালুয়া এনেছি। এই দেখুন।
হালুয়া?
হালুয়া কেন? তোমার সম্বন্ধ ঠিক হয়েছে?
না, আমি আপনাদেরকে খুব মিস করছিলাম, তাই আপনাদের জন্য হালুয়া বানিয়ে নিয়ে এসেছি। আমি চেয়েছিলাম বিয়ের পর প্রথম রান্নাঘরে গিয়ে আমি হালুয়া বানাবো, কিন্তু না আমার বিয়ে হলো, না আমি এই বাড়ির বৌমা হলাম। তাই আমি নিজের ইচ্ছে আপনাদের সবার জন্য হালুয়া বানিয়ে নিয়ে এসেছিলাম।
তোমার কি মনে হয় তুমি এই সমস্ত গল্প শুনিয়ে আমাদের সবার মন জয় করে নেবে?
অনেক হয়েছে কমলা, এসব কি হচ্ছে? ওর খাবার আনার মধ্যে এমন কি ষড়যন্ত্র থাকতে পারে? বারবার কাউকে দোষারোপ করা উচিত নয় বলে দিচ্ছি আমি।
না পিসিমা, আপনি ওকে চেনেন না। ওর আসল রূপটা আমি চিনি। আরে ও ভীষণ চালাক, আপনি ওর কথা একদম বিশ্বাস করবেন না।
ব্যাস, বলবে না শুনবে। কার কথায় বিশ্বাস করতে হবে আর কার কথায় নয় সেটা তুমি আমাকে শিখিও না মেয়ে। তোমার থেকে বড় মিথ্যেবাদী তো এই পৃথিবীতেই নেই।
পিসি, গয়না কখনো মিথ্যে বলে না। আর আমাদের একবার ভেবে দেখা উচিত যে আলিয়ার বিষয় কি বলতে চাইছে, কারণ গয়না নয় বরং আলিয়াই আমাদের সবাইকে মিথ্যে বলেছে।
থাক আয়ুষ্মান, সত্যি মিথ্যে এই কথাগুলো তোর মুখে মানায় না। তোর জোর করে বিয়ে দেওয়ার কথা আমার কাছে লুকিয়ে তুই এই মেয়েটা আর আমার এই ভাইয়ে বউ কত বড় মিথ্যে কথা বলেছে, তারপরে আলিয়া কেন কারোর ওপর ভরসা করতে পারবো না?
পিসি, আমি জানি অনেক বড় কথা তোমার থেকে লুকিয়েছিলাম, কিন্তু তার জন্য একটা কারণ ছিল যেটা আমি তোমাদের সবাইকে বলেছি। ভুল করেছি আমি, কিন্তু গয়নাকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিয়ে সেই ভুল শুধরেও নিয়েছি। আর আমি চাই তোমরা সবাই গয়নাকে বৌমা বলে মেনে নাও, ওকে আপন করে নাও।
আর আলিয়া, তুমি একটা কথা খুব ভালো করে শুনে রাখো, আজকের পর যদি কখনো এমন জঘন্য মজা করেছো বা আমার স্ত্রীকে নিচু করার চেষ্টা করো, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না।
নমস্কার। এতক্ষণ আপনারা আমার প্রেম সম্বন্ধিত, প্রেম বিবাহ সম্পর্কিত অনেক ভিডিও দেখেছেন আর পছন্দও করেছেন। তো আজকে আপনাদের আমি এমন উপায় বলবো যাতে আপনি আপনার পুরনো প্রেমকে নিজের বশে আনতে পারবেন। কথা দিলাম, এই উপায়টা প্রয়োগ করার পর ও চিরদিনের জন্য আপনার হয়ে যাবে, আর তারপরও আপনাকে ছাড়া আর কারো সম্পর্কেও ভাববে না। বিশ্বাস করুন, যেখানে প্রেম, উতলতা আর তর্ক কাজ করে না, সেখানে আমার উপায় কাজ করে।
এবার আমি এই ভিডিওটা দেখে আয়ুষ্মানকে নিজের করে নেব। ওই গয়নার অহংকার ভেঙে দিয়ে আয়ুষ্মানকে আবার নিজের করে নেব।
পুরোহিত মশাই বলেছেন, যদি বাড়ির লক্ষ্মী বাড়ির বাইরের দেওয়ালে হলুদ আর সিঁদুরের ছাপ দিয়ে দেয়, তাহলে আমাদের বাড়ি সমস্ত কুনজর আর অশুভ শক্তির হাত থেকে রক্ষা পাবে।
মা, ডাক্তারবাবু প্রথমে অজ্ঞান হয়ে গেলেন, তারপর বাবার ওপর নেকড়ে আক্রমণ করল, ডাক্তারবাবু রক্ত বমি করলেন। যদি পুরোহিত মশাইয়ের বলে দেওয়া এই উপায়ের দ্বারা আমাদের বাড়িতে আসা সব বিপদ কেটে যায় মা, তাহলে আমি এটা নিশ্চয়ই করব। হ্যাঁ মা, আমি সাবিত্রীর মতো সমস্ত পরীক্ষার সম্মুখীন হব। এই পরিবার আর ডাক্তারবাবুর ওপর আসা যে কোনো বিপদ থেকে আমি আপনাদের রক্ষা করব।
আমার মাথা আবারও ব্যথা করছে।
মা, ছাপ আমি দিয়ে দিয়েছি, এবার অশুভ সবকিছু আমাদের বাড়ি থেকে দূরে থাকবে, আর ওই নেকড়েও আক্রমণ করবে না আমাদের বাড়িতে।
আমি তো দাঁড়াতেও পারছি না।
চল ভিতরে যাওয়া যাক, হাত পরিষ্কার করে নে, আয়।
এই নেকড়ে তো টিকটিকি আরশোলা হয়ে গেছে, যেখান থেকে খুশি ঢুকে যাচ্ছে। যার খুশি ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার হওয়ার হোক, আমি তো হতে চাই না। আমি এই জানলাটাকে এমন ভাবে বন্ধ করে দেব কোনোভাবেই নেকড়ে ঢুকতেই পারবে না। নেকড়ে! নেকড়ে!
জেঠিমা, জেঠিমা কি হয়েছে?
নেকড়ে! নেকড়ে!
জেঠিমা কি হয়েছে?
আমি দেখেছি নেকড়ে, আমি দেখেছি নেকড়েটা ভিতরে আসার চেষ্টা করছিল।
কি? জেঠিমা,
আমি নেকড়েকে দেখেছি।
জেঠিমা শান্ত হন।
নেকড়ে, ওই দেখো, ওই দেখো, এ ভিতরে আসার চেষ্টা করছে।
জেঠিমা,
বড় বউ, কমলা,
দিদিভাই শান্ত হও।
জেঠিমা শান্ত হন।
কি হয়েছে? কখন থেকে কেউ দরজা ধাক্কাচ্ছে, কেন খুলছো না তোমরা? আরে
না না দিদি, বাইরে নেকড়ে আছে। ও ও না, ভিতরে আসার চেষ্টা করছে। আমি বলছি তোমাকে, ও ভিতরে চলে আসবে।
চুপ চুপ, ভালো বলেছ। নেকড়ে বাড়ির দরজা ধাক্কাচ্ছে, বাঘ আসলে তোমায় ফোন করে আসবে। মাথাটা খারাপ হয়ে গেছে নাকি তোমার? আমি গিয়ে দরজা খুলছি।
আরে জেঠিমা দাঁড়ান,
আরে না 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 দিদি, দিদিকে আটকাও, দিদিকে আটকাও।
জেঠিমা।
দিদিভাই ভয় পেও না।
সবাই খামোখা ভয় পাচ্ছে, কে জানে কেন।